আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে জানাই আজকের ক্লাসে স্বাগতম। আজকে আমরা মূলত তোমাদেরকে শেখাবো তোমাদের পাঠ্য বইয়ের অধ্যায় 3-এর ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি। এই রাশি খুঁজি অধ্যায়ের অলরেডি আমরা তোমাদেরকে MCQ সাজেশন দিয়েছি, তারই পরিপ্রেক্ষিতে এখন আমরা তোমাদের যেই শর্ট কোশ্চেন কুইজ 1 নম্বর প্রশ্ন, সরি সেই 1 নম্বর প্রশ্নগুলো এই অধ্যায় থেকে কোনগুলো গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে একটি ক্লাসের আয়োজন করেছি। শিক্ষার্থীরা পর্যায়ক্রমে তোমরা আগের ক্লাসগুলো অবশ্যই প্লেলিস্টে পাবে, সো তোমরা ক্লাসগুলো দেখার জন্য অবশ্যই প্লেলিস্টে চেক করবে। আর যারা যারা Rana's Teaching Home এই প্রথম এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। সো কথা না বাড়িয়ে চলো আমরা প্রশ্নে চলে যাই। 1 নম্বর বলছে আয়তক্ষেত্রের কত মাত্রার আকৃতি হয়? দ্বিমাত্রিক। আয়তক্ষেত্র পরিমাপের মাত্রা কয়টি? দুইটি, যেহেতু দ্বিমাত্রিক হয়। কোনো জ্যামিতিক ক্ষেত্র আয়তক্ষেত্রের একটি বিশেষ অবস্থা বর্গক্ষেত্র। এরপর আমরা চলে যাব দ্বিমাত্রিক বস্তুকে অতিরিক্ত কোন মাত্রাটি যোগ হয়? উচ্চতা। দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সংবলিত ত্রিমাত্রিক বস্তুকে কি বলে? সরি, এর আগের প্রশ্নটা আমি একটু ভুল বলেছি। ত্রিমাত্রিক বস্তুতে অতিরিক্ত কি যোগ হয়? সেটা হচ্ছে উচ্চতা। দৈর্ঘ্য বস্তু থাকলে দ্বিমাত্রিক হয়, উচ্চতা যোগ হলে সেটা ত্রিমাত্রিক হয়ে যায় এবং এটাকে আমরা বলি ঘনবস্তু। তারপর আমরা দেখব, এখানে আমরা খেয়াল করি যে এখানে বলছে দৈর্ঘ্য এক্স প্রস্থ ওয়াই এর চেয়ে 2 ফুট বেশি হলে দৈর্ঘ্য কত হবে? এক্স সমান সমান ওয়াই প্লাস 2। এরপর আমরা 7 নম্বর প্রশ্নটি সবাই দেখব। 7 নম্বর প্রশ্নটিতে বলা আছে একটি দ্বিপদী রাশির দুইটি চলক থাকলে কত চলক বিশিষ্ট দ্বিপদী রাশি হয়? 2 চলক বিশিষ্ট দ্বিপদী রাশি হয়। এরপর আমরা দেখি কোনো রাশিতে দুইটি পদ থাকলে তাকে কি বলে? দ্বিপদী রাশি বলে। ঘনক ও আয়তাকার ঘনবস্তু কত মাত্রিক? ত্রিমাত্রিক। ঘনকের দৈর্ঘ্য এল হলে আয়ত কত হবে? L cube. তো আমরা এরপরে দেখি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যথাক্রমে এল, ডাব্লিউ, এইচ হলে আয়তন কত? আয়তন হচ্ছে আমরা জানি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, তাহলে আমাদের অ্যান্সার হবে L W H, L into W into H. তারপরে খেয়াল করো তোমরা একক মানে এক একক দৈর্ঘ্যের ঘনকের আয়তন কত? এটা 1 একক, ঠিক আছে, এক ঘন একক। বর্গাকার শোকেজের মাত্রা কত? 3। 2 একক দৈর্ঘ্যের বর্গাকার শোকেজের আয়তন কত? 8 ঘন একক। বর্গাকার শোকেজের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা বরাবর এক পাশে 3 একক অপর পাশে 4 একক রেখে একটি কাচের তাক দিলে শোকেজের আয়তন কত? শোকেজের আয়তন হচ্ছে 343 ঘন একক। এরপর আমরা দেখি প্যাটার্ন কেন প্রয়োজন? সূত্র তৈরি করতে প্যাটার্ন প্রয়োজন। তারপরে দেখি এ এবং বি এর যোগফলের ঘন কত? A plus B whole cube. তারপরে এ প্লাস বি হোল কিউবের সূত্রটা তোমরা লিখবা A cube plus 3 A square B plus 3 A B square plus B cube. দ্বিপদী রাশিকে ঘন করলে কয়টি পদ তৈরি হয়? অবভিয়াসলি 4টি পদ তৈরি হয়। ঘন করলে 4টি, একটা, দুইটা, তিনটা, চারটা তোমরা দেখতে পাচ্ছ।
এরপর আমাদের বলছে দ্বিপদী রাশির বিয়োগের ঘনয়ের সূত্র কোনটি, এবং সূত্র ব্যবহার করে আমাদের এই মানটা বের করতে হবে। তোমরা ওই দ্বিপদী রাশির বিয়োগের ঘন নির্ণয়ের যে সূত্রটি আছে সেটা অ্যাপ্লাই করে দেখবা এই মান আছে কিনা। তারপরে দেখো এক্স এবং ওয়াই এর বিয়োগফলের ঘন কত? অবশ্যই X minus Y whole cube. A minus B whole কিউবের সূত্র A cube minus 3 A square B plus 3 A B square minus B cube. এরপরে আমরা চেক করব আমাদের 23 নাম্বার সংক্ষিপ্ত প্রশ্নটি, A cube plus B cube plus 3 A B A plus B, এটা হচ্ছে এ প্লাস বি হোল কিউবের, A plus B square minus A B plus B square, এটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের, A cube minus B cube minus 3 A B A minus B, এটা হচ্ছে A minus B whole cube, A minus B A square plus A B plus B square, A cube minus B cube. কোনো রাশিতে তিনটি পদ থাকলে তাকে কি বলে? ত্রিপদী রাশি। X plus Y plus Z রাশিকে কি ধরনের ত্রিপদী রাশি বলা হয়? তিন চলক বিশিষ্ট ত্রিপদী রাশি বলা হয়। একটি ঘনবস্তুর দৈর্ঘ্য এক্স, প্রস্থ ওয়াই এবং উচ্চতা জেড হলে এক্স প্লাস ওয়াই প্লাস জেডকে কি বলা হয়? ত্রিপদী রাশি বলা হয়। একটি সংখ্যা দিয়ে অন্য কোনো সংখ্যাকে ভাগ করলে যদি নিঃশেষে বিভাজ্য হয় তাহলে সংখ্যাটিকে কি বলে? উৎপাদক বলে। এক্স স্কোয়ার মাইনাস ওয়ানের একটি উৎপাদক এক্স প্লাস ওয়ান হলে অপর উৎপাদকটি কি? X minus one. এরপর আমরা খেয়াল করি প্রত্যেকটি বীজগাণিতিক রাশি কমপক্ষে কয়টি উৎপাদক থাকে? দুইটি উৎপাদক থাকে। এ কিউব প্লাস বি কিউবের একটি উৎপাদক হচ্ছে A square minus A B plus B square হলে অন্য উৎপাদকটি কি? A plus B. শিক্ষার্থীরা আমরা তারপর 34 নাম্বার শর্ট কোশ্চেনটি দেখব। P Q R X Y Z আকারে ঘনবস্তু এর একটি উৎপাদক হলে উৎপাদকটিকে মোট কতটি সমান ভাগে ভাগ করা যাবে? অবশ্যই আমরা ভাগ করব এক্স ওয়াই জেডকে পি কিউ আর দিয়ে। এরপরে দেখো এক্স প্লাস ওয়াই হোল কিউবের মৌলিক উৎপাদক কোনটি? Obviously x plus Y. দুই বা ততোধিক বীজগাণিতিক রাশির সকল সাধারণ মৌলিক উৎপাদকের গুণফলকে কি বলে? রাশিগুলোর গসাগু। তারপরে তোমরা দেখতে পাচ্ছ গসাগু নির্ণয় করা, প্রশ্নগুলো একটু দেখে নাও। এক্স স্কোয়ার, তারপরে লসাগু নির্ণয় করা এ এক্স কিউব ওয়াই স্কোয়ার, তারপরে তোমরা দেখতে পাচ্ছ গসাগু নির্ণয় করা 10 কিউব, তারপরে তোমরা আরেকটা দেখতে পাচ্ছ X cube Y plus X Y কিউবের গসাগু নির্ণয় করা এক্স ওয়াই। আশা করি তোমরা এই শর্ট কোশ্চেনগুলো বুঝতে পেরেছো। আমরা জাস্ট এখানে বিশ্লেষণ না করে শর্ট কোশ্চেনগুলো দেখাই দিলাম তোমাদেরকে, কারণ এগুলো আবার ব্যাখ্যা করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যেটার জন্য ক্লাস প্রয়োজন। আমরা শর্ট জাস্ট খালি সাজেশন দিচ্ছি, that's why তোমরা এগুলো জাস্ট তুলে নিয়ে খাতায় এই অধ্যায় থেকে এই 40টা শর্ট কোশ্চেন ভালোভাবে প্র্যাকটিস করবে। আশা করি এর আদলে এই নিয়মগুলোর ভিতর থেকে তোমরা কিছু কিছু প্রশ্ন অবভিয়াসলি কমন পাবা। আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। সবাইকে আবারও জানাচ্ছি পরবর্তী ভিডিও দেখার শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।